নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি লোটে মাছের ঝুরি। আমার মতন করে একবার রান্না করে দেখবেন, লোটে মাছের ঝুড়িটা খেতে দুর্দান্ত হয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। লোটে মাছ রান্না করার জন্য এখানে আমি আগে থেকেই কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে প্রথমে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু রসুন থেতো করা। দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দেখুন হালকা নেড়েছি, বেশি করিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে নুন আর হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেবো। এবার মাছগুলোকে দিয়ে আমি প্রায় পাঁচ মিনিট মতন রান্না করব হাই ফ্লেমে। পাঁচ মিনিট মতন রান্না করার পরেই দেখবেন মাছটা অনেকটা নরম হয়ে গেছে। দেখুন মাছটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এর থেকে আমি কাঁটাগুলোকে বেছে নেব। এইভাবে আমি দেখুন কীভাবে বেছে নিচ্ছি। এইভাবে একটা একটা করে কাঁটা আমি বেছে নেব। কাঁটাটা বেছে নিলে কি হবে, যখন মাছটা খাওয়া হবে মুখে কোনো কাঁটা পড়বে না। এইভাবে আমি খুন্তি থেকে নাড়িয়ে নাড়িয়ে একটু সরিয়ে দিলেই দেখবেন কাঁটাগুলো বেরিয়ে আসছে। দেখুন কাঁটাগুলো বেরিয়ে আসছে। এইভাবে আমি সব কাঁটাগুলোকে বেছে নেব। দেখুন কাঁটাগুলো সব বাছা হয়ে গেছে। এবার মাছটাও অনেকটা জল কমে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব লঙ্কা, রসুন, আদা, আরও একটা পেঁয়াজ, আর দেব টমেটো একটা। দিয়ে আবারও আমি পাঁচ সাত মিনিট ভালো করে কষিয়ে নেব মাছের সাথে। দেখুন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো, একদমই সামান্য করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে প্রায় সাত আট মিনিট ধরে আমি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। সাত আট মিনিট পর দেখুন মাছটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আবার দিলাম কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার নামানোর আগে দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবুর পাতা। দিয়ে আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, যাতে গন্ধলেবুর পাতার গন্ধটা মাছের মধ্যে চলে যায়। দেখুন আমার লোটে মাছটা একদম রান্না হয়ে গেছে। একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।